আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে যারা লিগ্যাল ওয়েতে ইউরোপে প্রবেশ করতে চাচ্ছেন তাদের জন্য দারুণ একটি ওয়ে হতে পারে উত্তর মেসিডোনিয়া। মেসিডোনিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান একটি দেশ। এখানে আপনি কিন্তু যেতে পারেন বাংলাদেশ থেকে বিভিন্ন ক্যাটাগরিতে, ওয়ার্ক ভিসা থেকে শুরু করে স্টুডেন্ট ভিসা, সব ক্যাটাগরির ভিসাই প্রায় বাংলাদেশ থেকে আপনি যেতে পারবেন। এর মধ্যে আরও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মেসিডোনিয়া কিন্তু ই ভিসাও চালু করেছে। তার মানে আপনার মেসিডোনিয়ান যে অ্যাম্বাসি আছে সেই অ্যাম্বাসিও কিন্তু ফেস করতে হবে না, আপনি ই ভিসা করেও আপনি মেসিডোনিয়াতে যেতে পারবেন। চলুন প্রথমেই দেখে নিচ্ছি কী কী কাগজপত্র লাগবে আপনার মেসিডোনিয়ার ভিসা করার জন্য।
মেসিডোনিয়ান ভিসা পেতে আপনার অনেকগুলো ডকুমেন্ট লাগবে। প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আপনার কী কী সেগুলো একটু দেখে নিচ্ছি। পাসপোর্ট আপনার কমপক্ষে 6 মাস মেয়াদ থাকতে হবে। 6 মাস মেয়াদ থাকলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া ছবি, পাসপোর্ট সাইজের ছবি, অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ড হতে হবে যে ছবিটি পাসপোর্ট সাইজের ছবি। ভিসা আবেদন ফি পেমেন্ট রসিদ, আপনাকে এই ভিসা আবেদন করার জন্য একটি পেমেন্ট দিতে হবে, সেই পেমেন্টের রসিদটি আপনার অবশ্যই সাথে লাগবে। চাকরির অফার বা এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, আপনি যদি সেখানে জব বিষয়ে যেতে চান তাহলে কিন্তু আপনার সেখানকার একটা চাকরির কন্ট্রাক্ট পেপার লাগবে। অর্থাৎ যে আপনি যদি অফার লেটার পান বা আপনার যে চাকরির জন্য তারা যে অফার লেটার বা জব অফার যেটা, সেই জব অফার অথবা এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট সেটি আপনার লাগবে। বিমানের টিকিট রিজার্ভেশন করা লাগবে। আপনি যদি ট্যুরিস্ট ভিসা যান তাহলে আপনার অবশ্যই বিমানের টিকিট রিজার্ভেশন করা থাকবে, সেটা টু ওয়েতে যাওয়া এবং আসার। এছাড়া হোটেল বুকিং, অনলাইনে যেসব হোটেল বুকিংয়ের সাইট আছে সেখান থেকে আপনি কিন্তু হোটেল বুকিং দিতে পারেন, সেটির স্লিপও লাগবে। ব্যাঙ্ক স্টেটমেন্ট বা ফিনান্সিয়াল সাপোর্ট ডকুমেন্ট, সেটি ট্যুরিস্ট ভিসার জন্য আপনার অবশ্যই লাগবে এবং বিজনেস ভিসার জন্য লাগবে। এছাড়া আপনি যদি স্টুডেন্ট ভিসায় যেতে চান তাহলে কিন্তু এটি লাগবে। আপনি যদি ট্যুরিস্ট অথবা ব্যবসায়িক ভিসায় যান বা বিজনেস ভিসা যাকে বলে, সেটার জন্য আপনার ট্রিপের যে উদ্দেশ্য সেটাকে আপনার একেবারে পিডিএফ আকারে দিতে হবে, অর্থাৎ সেটিও একটি আপনার ডকুমেন্ট হিসেবে দিতে হবে। সেটি আপনার নিজে কী কী কাজে যাবেন সব কিছু একেবারে পাই টু পাই হিসাব করে দিতে হবে। আপনি কোথায় কতদিন থাকবেন, কোন উদ্দেশ্যে কোথা থেকে কোথায় যাবেন, এগুলো আপনার মোটামুটি একটা 500 থেকে 1000 ওয়ার্ডের মধ্যে ডিসক্রিপশন দিয়ে দিতে হবে। এবারে দেখে নিচ্ছি আপনাকে তারা কী কী ভিসা দিতে পারে। যখন আপনি যদি অফার লেটার পেয়ে থাকেন চাকরি, তাহলে আপনি চাকরির ভিসার আবেদন করতে পারবেন। এছাড়া ট্যুরিস্ট ভিসা যে কেউ আবেদন করতে পারে। আপনি যদি অ্যাজ এ ট্রাভেলার হন তাহলে কিন্তু আপনি ট্যুরিস্ট ভিসায় আবেদন করতে পারেন। এছাড়া আপনার যদি বিজনেসের কোনো ওখানে কাজ থাকে তাহলে ব্যবসায়িক ভিসা করতে পারেন। শিক্ষাগত যে ভিসা যাকে বলে স্টুডেন্ট ভিসা, সেটিও কিন্তু আপনি করতে পারেন। এছাড়া কনসুলার ভিসা, এই সকল ভিসায় সাধারণত আপনি আবেদন করতে পারবেন। আপনার যে ডকুমেন্টগুলো লাগবে চাকরির ভিসার জন্য, সেটা চাকরির ভিসার যে আবেদন ফর্ম আছে সেটা, চাকরির অফার লেটার বা কন্ট্রাক্ট যেটা, এরপরে পাসপোর্ট, পূর্বেই বলেছি 6 মাসের মেয়াদ থাকতে হবে, এবং পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা বা পেশার যে আপনি যে পেশায় কাজ করেন, আপনি ইতিপূর্বে বাংলাদেশে কাজ করেছেন এরকম পেশার যে সার্টিফিকেট, যাকে আমরা অভিজ্ঞতার সার্টিফিকেট বলি, সেটি অবশ্যই লাগবে, সেটি অবশ্যই ইংলিশে লাগবে। এবং অন্যান্য প্রাসঙ্গিক যে কাগজ যেমন মেডিকেল রিপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, এইগুলো আপনার কিন্তু লাগবে। তবে আরেকটি বিষয় যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, অনেক ক্ষেত্রে মেসিডোনিয়াতে কাজ করতে হলে কাজের অনুমতি বা ওয়ার্ক পারমিটের প্রাপ্তির প্রয়োজন হয়। যে অফার লেটার পাওয়ার পরে এই সংশ্লিষ্ট যারা আছেন তারাই কিন্তু আপনার এই ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করে দেবে। আপনার কাগজপত্র সব কিছু রেডি হয়ে গেলে আপনি কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আপনি tourist visa, consular visa, student ভিসার জন্য আবেদন করতে পারবেন। শুধু আপনার ওয়ার্ক পারমিটের জন্য আপনার ইন্ডিয়াতে যেতে হবে। ইন্ডিয়াতে যেহেতু মেসিডোনিয়ার এম্বাসি আছে, এই এম্বাসিতে আপনার যেতে হবে। আপনার এখানে যাওয়ার পূর্বে এম্বাসির যে নাম্বার আছে এখানে আমি ঠিকানা দিয়ে দিছি, এই নাম্বারে যোগাযোগ করে এবং তাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনি কিন্তু সেখানে আপনার সকল কাগজপত্র জমা দিতে পারেন। আশা করি ইনশাআল্লাহ আপনার ওয়ার্ক পারমিট ভিসা অতি দ্রুতই হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।